আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে আমরা রাঙামাটিতে পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় হয়ে যায়, খুব ক্লান্ত। তাছাড়া হোটেল টোটেল এগুলা বুকিং টুকিং নিয়ে একটু ঝামেলা হয়, যার কারণে আর ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। তো আজকে হচ্ছে বোট নেওয়া হয়েছে, একটা বোট নিয়ে আমরা কাপ্তাই লেকে ঘুরতে যাব। তো এই ক্ষেত্রে চলেন কি বোটটা নেওয়া হয়েছে দেখি। হ্যাঁ বন্ধুরা, এই বোটটি আমরা রেন্টে নিয়ে নিলাম। এটা দিয়ে আজকে ঘুরবো কাপ্তাই লেকে, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। আর এখন আমরা সকালের নাস্তাটা এই বোটেই করব। এ হচ্ছে বোটের মোটামুটি ভিউ। প্রথমবার হইল না।
শীতকাল জামগড়া তো।
না, শীতের দিন একটু সব ইঞ্জিন একটু।
ভাইয়া,
তোমার দেখিতে লাগে।
বন্ধুরা আমরা চলে আসলাম পুরোপুরি লেকের, এটা বলে আপনাকে কাপ্তাই লেক।
কমে থাক, কমে থাক।
কাপ্তাই লেকে চলে আসছি। আমাদের বোট চলতেছে, আমরা তিনজনই বোট, এই বোটে। আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বর্তমানে কাপ্তাই লেকে আছি এবং একটি বোর্ডে আছি। আমার সাথে আছে রুবেল ভাই, হ্যাঁ এই বোর্ডের অনার।
আসসালামু আলাইকুম।
এখন রুবেল ভাই থেকে জানবো আমরা কোথায় কোথায় যাবো, আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরবো। জি রুবেল ভাই।
আমরা প্রথম চলে যাচ্ছি এখন রেস্টুরেন্টে। আমরা লাঞ্চের জন্য অর্ডারটা দিয়ে এখান থেকে আমরা সুবলং ঝর্ণায় চলে যাব।
আচ্ছা আচ্ছা,
প্রথমে তো বড় ঝর্ণায় যাবো, নেক্সট টাইম আসবো ছোট ঝর্ণায়, এরপর আসবো আমরা জুম পাহাড়, আদিবাসী গ্রাম, নির্বাণনগর, এরপর আমরা ঘাটে, এরপর আপনার অপর পৃষ্ঠার বাই রোডের আছে আপনার পলিয়াল পার্ক, ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আপনারা যে নামগুলা বললো স্পটের নাম, প্রত্যেকটা আপনারা ঘুরতে পারবেন। রুবেল ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় তাহলে আপনার এই বোটিতে কতজনের ধারণ ক্ষমতা আছে?
আমার এইটা ছোট বোট, এটার ভিতরে আমার ধারণ ক্ষমতা আছে 18 জনের, এক হাইস, এক হাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর এর হচ্ছে বড় যে বুট আছে ওটা 100 জনের ক্যাপাসিটি আছে আমার, দুইটা বুট আমার মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এখানে যে যে স্পট গুলো আছে এগুলো যে আপনি ঘুরাই দিবেন, এটার কেমন কি বাজেট লাগবে এইসব?
এটা হ্যাঁ বাজেট আমি সম্পূর্ণ আপনাদের যদি আমার ভাইয়ের সঙ্গে ভাই পরিচিত সম্পর্ক একটা আলাদা ভাইয়ের মাধ্যমে আসলে আমি এখানে যতগুলো স্পট আছে ওই সবগুলো ঘুরে আমি 2200-2500 টাকা আমি এর ভিতরে আমি কাবার দিতে পারবো, মানে লোক সংখ্যার উপরে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আমরা এর আগেও বছর খানিক আগে একবার এসে ঘুরে গেছিলাম, কি রুবেল ভাই মনে আছে তো?
মানে এটা আপনাদের ক্ষেত্রে আপনারা। জি জি হ্যাঁ মনে আছে।
আমরা ঘুরে গেছিলাম, আমরা ভালো সার্ভিস পাইছি, আমরা সবকিছু খুবই মন মানসিকতা রুবেল ভাই ভালো, সবকিছু ভালো পাওয়ার পরে কিন্তু একটা মানুষ একবার আসার পরে আবার যখন দ্বিতীয়বার আসে তার কাছেই আসে, যখন আপনি সব ঠিকঠাক পাবেন একমাত্র সেই জন্য। তো আমি মনে করি আপনারা যদি এই ভিডিওটি দেখে রুবেল ভাইয়ের কাছে আসেন এখানে ঘোরার জন্য, এখানে যে মনোরম প্রাকৃতিক পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যত যাই ঝামেলা আছে ধরেন এখানে আসলে সব যাই ঝামেলা মন মানসিকতা একবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো রুবেল ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন জোরে।
হ্যাঁ 01862511014।
14। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এখন দেখতে থাকেন। রুবেল ভাই, প্রথম আমরা কোথায় যাবো এখন?
প্রথম আমরা রেস্টুরেন্ট চলে একটা লাঞ্চের জন্য অর্ডার দিয়ে যাবো, উপরে লাঞ্চ করলে এখানে অর্ডার দিয়ে আমরা উপরে যাবো সুবলং বড় জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে ভিউয়ার্স আসলে এখানে যখন আপনারা আসবেন সারাদিনের জন্য ঘুরবেন, লাঞ্চের অর্ডারটা আপনার আগে দিয়ে যেতে হয়, কারণ দুপুর আপনার কি খাওয়া দাওয়া করবেন না কি করবেন এটা আসলে এখান থেকে আগে দিয়ে যেতে হয় অর্ডারটা। ঠিক আছে রুবেল ভাই, ইনশাল্লাহ আপনি বোটটা আমি ঘুরে ঘুরে দেখা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা চলো আপনার তোমাদের এই বোটটা দেখাই যে বোটের কতটুকু ক্যাপাসিটি আছে।
ভাই একটু একজন
ওয়াও, কি সুন্দর বাম্পি।
ব্যাস চলো।
বন্ধুরা এ হচ্ছে বোট, এটার ভিতরে আপনারা মোটামুটি 18 জন, সর্বোচ্চ 18 জন আপনারা আসতে পারবেন, ঘুরতে পারবেন। এ হচ্ছে বোট, ভিতরটা আমি দেখাই দিব এক মিনিট।
বুঝলেন ভাইয়া, তোমার এখানে আইসা মানে এই যে বোর্ডে আমরা ঘুরতেছি কাপ্তাই লেকে, কেমন লাগতেছে?
খালি পানি আর পানি, খালি পানি আর পানি, যেদিকে তাকাইবে খালি পানি আর পাহাড়, আর কিছুই নাই। তো প্রকৃতি অনুভব করতে হলে অবশ্যই আসতে হবে, দেখতে হবে, না আসে ছাড়া হবে না।
না আসা ছাড়া তো হবে না, আসতে হবে।
ভিডিওতে এডিটিং দেখে তো আর অরিজিনাল ফিলটা পাওয়া যাবে না, যে অনুভূতিটা আছে সেই অনুভূতিটা পাওয়া যাবে না। সেই অনুভূতিটা নিতে হলে আসতে হবে আমাদের মতো কাপ্তাইতে, পানিতে ঘুরতে হবে, পাহাড়ে উঠতে হবে, আদিবাসীদের সাথে মিশতে হবে, তাদের ট্রেডিশনাল খাবারগুলো কি খায় তারা, সেগুলো চেক করে করে দেখতে হবে।
আমরা বাইরে আওয়াজ
হ্যাঁ, যে আদিবাসীরা থাকে চাপাং পাড়া, চাপাং রেস্টুরেন্ট, হ্যাঁ, তো তাদের সাথে ঘুরতে হবে, তাদের ট্রেডিশনাল খাবার খেতে হবে, তারা কিভাবে জীবন জীবিকা করে তা জানতে হবে। এগুলা জ্ঞানের শিক্ষার কোনো শেষ নেই, জ্ঞান বোঝার কোনো বয়স নেই। তো আসতে হবে, ঘুরতে হবে, অভিজ্ঞতা নিতে হবে, সবকিছু জানতে হবে, সবকিছু জানা।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
আর সর্বোপরি এক কথায় ভ্রমণ করা সুন্নত, তো আমরা সেই সুন্নতটাও পালন করতেছি, ভ্রমণও করতেছি, মনের রিফ্রেশ করতেছি, ঘুরতেছি ফিরতেছি, চিল।
আচ্ছা, আমাদের বোর্ডের যে বর্তমানে অনার আছে এবং মাঝি আছে রুবেল ভাই, রুবেল ভাই সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ জি, রুবেল ভাই, রুবেল ভাইয়ের মতো অমায়িক লোক আপনারা এদিকে বোর্ডের আর কোনো মালিক পাবো কিনা এটা সন্দেহ। হয়তো আমাদের কপাল গুনে আমরা এরকম একটা ভালো লোক পাইছি, তাহলে পাইতাম না। তো যেমন অমায়িক এবং হেল্পফুল, যে কোনো বিষয়ে যে কোনো প্রয়োজনে উনি আমাদের খুব সাহায্য করছে এবং করেও, এবং প্রত্যেক কিছুদিন পর পরই আমাদের সাথে যোগাযোগ করে যে আমরা কেমন আছি, কি আসে বিষয়। এটা একটা যে ভালো সম্পর্ক, এই সম্পর্কটা সবার সাথে গড়ে উঠতে পারে না, সবার একই মন মানসিকতা নাই। খুব ভালো মনের একজন মানুষ রুবেল ভাই, সেই কারণেই তাদের সাথে আমাদের সাথে মিলে গেছে, ভালো মনের সাথে ভালো মন বাড়ি খেয়ে গেছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনারা একজন ভালো গাইড যদি পান, যেমন কি আপনারা ধরেন যে কোনো ঘুরতে ঘুরতে যাবেন তখন খুব ভালোভাবে জানতে পারবেন।
যে কোনো
ঠিক একইভাবে রুবেল ভাই বোর্ডে যদি আপনারা আসেন, এটা কোনো পেড প্রমোশন না, ভিডিও না, এটা জাস্ট ফোন থেকে বলছি, কারণ আমরা ওরকম সার্ভিসটা পাইছি, কি বলো, সার্ভিসটা ওরকম পাইছি।
পাইছি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা
দেখেন অনেকেই আছে ধরেন এই মিথ্যা কথা বলবে, ধান্দাবাজি করবে, এগুলো নেই, ওনার কিন্তু এগুলো নেই। উনি যেটা বলবে সরাসরি বলবে এবং ঘোরার যে প্রকৃত মজাটা এটা আপনারা 100% পাবেন।
ফ্রেন্ডলি ভাবে খুব চলাফেরা,
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি। আপনারা বয়স বেশি হোক কম হোক, আপনার ফ্যামিলি নিয়ে আসেন বা না নিয়ে আসেন, বন্ধু বান্ধব নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। রুবেল ভাইয়ের মতো লোক আসলে পাওয়াটা টাফ, কারণ সব দিকে সে হচ্ছে মানানসই।
হ্যাঁ
তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
এবং উনি নিয়ে আসছেন কিভাবে আচরণ করতে হয় সেটা সে জানে, বন্ধু বান্ধব কাউকে নিয়ে আসছেন কিভাবে সে আপনার সার্ভিস দিতে হবে সেটাও সে জানে, কোনো সমস্যা নেই।
সার্ভিস দেওয়া লাগে।
ইমরান,
হ্যাঁ বন্ধু বলো।
কি অবস্থা বন্ধু?
আর বন্ধু চিল চিল।
জি, রানিং আছে রানিং আছে। ইমরান, কি অবস্থা?
হ্যাঁ বন্ধু,
আমরা কোথায় আছি এখন?
আমরা তো আছি কাপ্তাই লেকে, রাঙামাটি কাপ্তাই। আর অবস্থা খুব ভালো
কাপ্তাই লেক খুব ভালো না? যে এইখানে যে আমরা ঘুরতে আসলাম, একটু যে পাশে দেখা কত সুন্দর, এই ঘুরতে আসলাম, এখন কেমন অনুভূতি, কেমন লাগতেছে?
বন্ধু। অনুভূতি তো আসলে কি কমু, বাসায় বোঝানো প্রকাশ করার মতো না। কারণ বিষয়টা হইলো বহুত দিন ধরে আমরা আসতে পারতেছিলাম না, জুট ঝামেলা এটা সেটা অনেক কিছু। তো যাক, তিন বন্ধু মিলে একটা সময় বাইক আমরা আসলাম। তো যেদিন আসলাম ওদিনও রাত্রে একটা ফিল ছিল, প্রচুর পরিমাণে কুয়াশা। তো এই ফিলটা আমরা এর আগে কোনোদিনও পাই নাই, রাস্তায় কুয়াশা। আর কাপ্তাইতে তো রুবেল ভাই আছে, রুবেল ভাইয়ের কাছে আসার পরে অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হইলো কি, এই যে কাপ্তাইতে আসছি, এই যে তিনজন ঘোরাফেরা করতেছি, এটাই আমার কাছে অনেক মজা লাগতেছে, ভালো লাগতেছে যে খারাপ সময়গুলি পার করছি। এখন আমরা এই যে মানে কি আমাদের মাইন্ডটা ক্লিয়ার হইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো বন্ধু, তিন চারজন একসাথে থাকলে অল টাইম ভালো লাগে।
আমরা এখন কাপ্তাই লেকে যে যে স্পট গুলা ঘুরবো প্রায় প্রত্যেকটাতে অল্প করে হলেও দেখানোর চেষ্টা করবো, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। বড় হলে তো আবার আপনারা দেখবেন না, তাই না? আপনাদের তো চিন্তা করতে হবে। এই জন্য এই পর্যন্ত এখানেই ভিডিওটি স্টপ করলাম। আবার কোনো স্পটে যাবো, তখন আবার দেখাবো, ঠিক আছে?